আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতি বছরই যেই ভিডিওটার জন্য সবাই খুবই এক্সাইটেড থাকে সেটা হচ্ছে ঈদের শপিং ব্লগ। সো প্রতি বছরের মতো এবারও আপনাদের সাথে শেয়ার করব আমার এবারের ঈদের শপিং ব্লগ। সো চলুন শুরু করা যাক। আজকে ঈদের শপিংয়ে যাচ্ছি। সো আজকে আমি একটা নতুন খুবই সুন্দর আমাদের নিজেদের শপের ড্রেস পরছি। আর এইটা একটা কোট সেট দুবাই সিল্কের, যেটা কিনা এখন খুবই ফেমাস। তো এগুলো আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা জানেন না তারা জেনে নেন, আমাদের কিন্তু একটা শপ আছে ডেমরাতে কাপড়ের, এবং সেটার ভিতরে খুবই সুন্দর সুন্দর সব রেডি এবং আনস্টিচ থ্রি পিস এবং লেডিস সব আইটেমগুলো পাওয়া যায়। সো আমি আপনাদের সাথে আমার এই যে কোর্সেটটা খুব সুন্দর করে দেখিয়ে দিলাম এবং আমার এটা পরে এত ভালো লেগেছে যে আমি এরপরে আরও অনেকগুলা নিয়ে আসছি। যাই হোক, তো আমরা শপিং মলে চলে এসেছি। প্রথমে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে। তো এখানে অ্যাকচুয়ালি কয়েকদিনের ভিডিও আছে, আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, কারণ ছোট ছোট ক্লিপ যেহেতু আলাদা আলাদা করে ভিডিও বানাইনি, আমি একটা ভিডিওর ভিতরে আমার ফুল শপিংয়ের যেই ভিডিওগুলো ছিল সবগুলো দিয়ে দিয়েছি। সো আমরা প্রথম দিন গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে। এখানে এই দিনে আমি জাস্ট আমাদের জুতা, মানে আমার জুতা, আয়নের জুতা এবং আয়নের কয়েক সেট ড্রেস এগুলা কিনতে পেরেছিলাম। তো আমি শুরুতেই অ্যাপেক্সে চলে গিয়েছিলাম এবং আমি শুধু অ্যাপেক্সেই গিয়েছিলাম, বাটাতে আমার আর যাওয়ার প্রয়োজন হয়নি। যদিও আমি অনলাইনে অনেকগুলা জুতা দেখে গিয়েছিলাম যে এগুলা আমি দেখব, পরে ট্রায়াল দিয়ে দেখব যে ভালো লাগে কিনা, যদিও আমি এখানে যেয়ে সেই জুতাগুলো খুঁজে পাইনি। সো এবারের কালেকশন নিয়ে সবাই খুবই হতাশ, বেসিকলি জুতা নিয়ে মানে বেশি করে আর কি, কারণ ওদের স্টক মানে সেরকম নতুন কোনো ডিজাইন আসে নাই বললেই চলে। সো এখান থেকে আমি আমার মন মতো একটা সুন্দর জুতা কিনে নিয়েছিলাম, সেটা অবশ্যই তোমাদেরকে পরে দেখিয়ে দিব। এরপর এটা আবার আরেক দিনের ভিডিও। এই দিনকে আমরা গিয়েছিলাম আমাদের সাথে আমাদের আয়ান এবং মাহিমকে নিয়ে ওদের শপিংয়ের জন্য। সো আড়ংয়ে চলে গিয়েছিলাম এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড় আড়ংয়ের মধ্যে। আড়ংয়ে তো সবসময় ভিড় থাকে, আর ঈদের সময় তো কোনো কথাই নাই। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে এত ভিড় থাকে যে একজন মেয়ের ব্যাগ থেকে 1 লক্ষ টাকা চুরিও মানে হয়ে গেছে। যাই হোক, সো এখানে আমরা মূলত এই যে দুইটা বাবুর জন্য কয়েক সেট ড্রেস কিনতে গিয়েছিলাম এবং সেগুলা পছন্দ মানে অনেক যুদ্ধ করে পছন্দ করা লেগেছে, because যেটা পছন্দ হয় সেটার সাইজে মিলে না। আয়নেরগুলো খুব ইজিলি পেয়ে গিয়েছিলাম, কিন্তু মাহিমেরগুলো খুঁজতে একটু টাফ হয়েছে, because ও একটু বড় হয়ে গেছে। তো ওর সাইজ মতো সুন্দর সুন্দর ড্রেসগুলো সব স্টক আউট এবং ও মানে ওর সাইজে পাচ্ছিলাম না। সো অনেক কষ্টে জাস্ট মিলায়ে কয়েকটা ড্রেস নিতে পেরেছি। তো এই যে এখানে দুই পাকনার দল, ওরা খুবই এনজয় করছিল। আর মাহিম এখানে এদিনকে খুবই খুশি হয়েছে, because আমাদের সাথে ঘুরেছে ফিরেছে, ওর খুব ভাল লাগছে। তো যাই হোক, এরপরে বসুন্ধরা সিটি থেকে আবার এটা আবার আরেকটা দিনের ভিডিও। আমি বললাম না সবগুলো উল্টাপাল্টা মানে দিয়ে দিয়েছি এখানে। যাই হোক, আবার ইস্টার্ন প্লাজায় চলে গিয়েছিলাম। আমি মূলত ঈদের শপিং বলতে আমার নিজের ড্রেস হচ্ছে সাধারণত আমি আমাদের নিজেদের শপ এবং অনলাইন থেকে কিনে থাকি। আমি মার্কেটে যে খুব কনফিউজড হয়ে যাই আমার নিজের জন্য, এই জন্য মার্কেট থেকে আমার ঘুরে ঘুরে কেনাকাটা, ড্রেসের জন্য কেনাকাটা করা হয় না, কখনোই হয় না। আমি আমাদের নিজেদের শপ থেকে নেই এবং আমি অনলাইন থেকে নেই। আর ইস্টার্ন প্লাজা থেকে আমি মূলত আয়ানের জন্য প্রত্যেকবারই ড্রেস কিনি, because এখানকার কালেকশান মানে ফাঁকা থাকে, ঘুরে ঘুরে সুন্দর করে আমি দেখে কিনতে পারি। সো প্রতিবারের মতো এবারও এখান থেকে আমি কয়েকটা ড্রেস কিনেছি আয়ানের জন্য। তো এখান থেকে আমাদের ড্রেস কেনা শেষ এবং আমি এই যে লিটল শপ, এই শপটা থেকে সবসময় কিনি। এরপরে আবার হচ্ছে আমার আরেকটা পছন্দের জায়গা, সেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। আমি সাধারণত প্রতিবার ঈদে ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন মল্লিকা এবং বসুন্ধরা সিটি এই তিনটা জায়গা থেকে আমার শপিং করা হয়। আর ঈদের সময় যে মার্কেটে কিনি না কিনি, মার্কেটে ঘুরে ঘুরে যে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি, প্রত্যেক বছরই চিন্তা করি যে এর পরের বছর যদি আমি মার্কেটে আসি তাহলে আমি মানে কুত্তার গু খাই, এবং আমি প্রত্যেকবারই সেটা যাই আর কি। যাই হোক, সো এরপরে আমি আবারও বসুন্ধরা সিটির একটা ক্লিপ চলে এসেছে। আমি এখান থেকে একটা ব্যাগ কিনেছি। তোমরা হচ্ছে কমেন্ট করে জানাবা যে গেস করবা যে আমি কোন ব্যাগটা কিনেছি। হ্যাঁ, আমি দুইটার ভিতরে একটা কিনেছি। যাই হোক, এরপরে আমরা হচ্ছে এত ঘোরাফেরা করে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সো আমরা খাবারের উদ্দেশ্যে বসে পড়েছি। আর এখানে আমি একটু কিছু স্ন্যাপ নিচ্ছিলাম, তো খুব সুন্দর সুন্দর স্ন্যাপ নিতে পেরেছি। এই সময় কিন্তু প্রায় 11টা বেজে গেছে। সো আমরা একটু হাংরি না, বেশ অনেক খানিকটাই হাংরি ছিলাম, because রোজা ছিল সবাই, তো ক্ষুধা তো লাগবেই স্বাভাবিকভাবে, তার মধ্যে এত ঘোরাফেরা করা হয়েছে। সো এখানে যেহেতু দুইটা বাচ্চা ছিল, আমরা হচ্ছে বিরিয়ানির আইটেমগুলা অর্ডার করেছিলাম। আমরা হচ্ছে দুইটা বাকেট বিরিয়ানি অর্ডার করেছিলাম ফার্স্টে, দেন আমরা আবার ছোলে ভাটুরে অর্ডার করেছিলাম এবং আলহামদুলিল্লাহ এগুলাতে কোয়ান্টিটি খুবই ভালো ছিল। এবং আমরা এই যে ফিশ অ্যান্ড চিপসে অর্ডার করেছিলাম আর কি, খাবারগুলা খুবই টেস্টি ছিল, খুবই ভালো ছিল। আর এটা আবার আরেকটা দিনের ভিডিও, আরও একদিন আমরা শপিংয়ে গিয়েছিলাম, সেদিনকে আমরা ইফতারি করেছিলাম আমাদের ইউনিভার্সিটির হাকিম চত্বরে। সো এবার আমাদের প্ল্যান ছিল যে আমরা অনেক দিন ঘুরে ঘুরে শপিং করব, বাইরে বের হব। সো এটা আসলে মানে এত ব্যস্ততার পরেও কোনো না কোনোভাবে আমরা এক্সিকিউট করতে পেরেছি এবং এই দিন খুব ভাল লাগতেছিল। আর এই ক্লিপটা আয়ান নিয়েছিল। আর এই দিন কিন্তু আমরা খুব এক্সস্টেড ছিলাম, কারণ আমরা আমাদের ক্লাস শেষ করে তারপরে আবার শপিংয়ে গিয়েছিলাম। যাই হোক, লাইফে ব্যস্ততার পাশাপাশি সব কিছুর জন্য ওই সময় রাখতে হবে। আর এটা আবার আরেকদিনের ভিডিও, দেখেন আয়ান কেমন করছে, ও খুবই এক্সাইটেড, কারণ আমি আর আয়ান গিয়েছিলাম এদিনকে আমাদের ডেমরার অ্যাপেক্সে আয়ানের জন্য আরেকটা জুতা কেনার জন্য। আর ও কিন্তু আপনাদের সাথে ওর জুতার শপিংয়ের ভিডিওগুলো শেয়ার করেছে এবং আপনারা সবাই খুব পছন্দ করেছেন। Thank you very much এত এত লাভ দেওয়ার জন্য। আর এই যে এই দিনকে আমরা অ্যাপেক্স বাটা ঘুরে ফিরে কোন জুতাটা কিনেছি সেটা তো আপনারা দেখেই ফেলেছেন। তো এটাই ছিল আমাদের Eid Sopping vlog. কেমন লাগলো জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।